বিশ দিনের কথা বলেছিল, কিন্তু আপনি আট দিনের মধ্যে সুস্থ হয়ে গেছেন।
বিশ দিনের কথা বলে সুস্থ হবে।
এখন আপনার কোন কোন ব্যথাগুলো নাই একটু আমরা শুনতে চাই, একটু বলেন।
আমার হান্ড্রেড পার্সেন্ট মধ্যে আশি পার্সেন্ট ব্যথা নাই এখন, বিশ পার্সেন্ট আছে আর হান্ড্রেডের মাঝে।
কোমরের ব্যথাটা কি এখন আছে স্যার?
না জি না।
স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম স্যার, আছি ভালো।
স্যার আপনার বাসা কোথায়?
আমার বাড়ি চাঁদপুর শাহরাস্তি।
চাঁদপুর শাহরাস্তি থেকে আসছেন।
জি।
আপনার নাম কি স্যার?
আমিনুল ইসলাম।
নুরুল ইসলাম। আপনার বয়স কত স্যার?
এই সাতত্রিশ।
সাতত্রিশ। আপনি পেশায় কি করতেন?
পেশায় বাইরে প্রবাসী,
প্রবাসী। কোন দেশে থাকেন স্যার?
ওমানে।
ওমানে। আচ্ছা স্যার, আপনি কি সমস্যা নিয়ে আমাদের ডিপিআরসিতে এসেছেন?
আমার সমস্যা পিএলআইডি, কোমর ব্যথা।
মানে কোমরে ব্যথা। আচ্ছা আচ্ছা স্যার, এই কোমরে ব্যথার জন্য আপনি স্বাভাবিক জীবনে কি কি সমস্যা হইতো আপনার, বা কি কি ব্যথা করতো?
আমার পায়ের সমস্যা হইতো, শরীরের সমস্যা হইতো, মাথাতে সমস্যা হইতো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই এই সমস্যাগুলো যে হতো আপনার কাজে কর্মে কি কি ক্ষতি হইতো আর কি, মানে কি কি করতে পারতেন আপনি?
এই কাজ করতে তো আনাজে আনাজে লাগতো আর সবসময় কাজ করা লাগতো না এরকম আর।
ও আচ্ছা আচ্ছা, আপনার ঘাড়ে কি কোনো প্রবলেম?
গাড়ির কোনো হালকা প্রবলেম আছে, এটা ঠিক আছে।
হালকা প্রবলেম আছে। আচ্ছা, এই সমস্যাটা আপনার কত বছর ধরে স্যার?
আমার এটা আট মাস নয় মাস হবে।
আট নয় মাস ধরে। আচ্ছা আচ্ছা, এই সমস্যার জন্য এই পর্যন্ত কতজন ডক্টর দেখাইছেন?
দেখাইছি, তিন চার দিন দেখাইছি।
তিন চারজন ডক্টর দেখাইছেন। কোথায় কোথায় ডক্টর দেখাইছেন? এটা কি ঢাকাতে নাকি ওই আপনার ওমান ইয়া ইয়েতে?
কুমিল কুমিল্লাতে দেখাইছি, হাজিতে দেখাইছি।
ও আচ্ছা আচ্ছা, দেশের বাইরে কোনো ডক্টর দেখানো হয়নি এখন অব্দি?
জি না,
আচ্ছা, তো সেই ডক্টররা কি বলেছিল?
ডাক্তার তো বলছে ভালো হবে, ওষুধ দিয়েছে, ভালো হয়নি, এখানে আসছি।
ও আচ্ছা, তারা মানে তাদের কাছ থেকে কেমন উপকার পেয়েছিলেন?
ওদের কাছে তেমন একটা উপকার পাই না, যেখানে আসছি মোটামুটি উপকার পাইছি।
ও আচ্ছা আচ্ছা, তো এখানকার সন্ধান পেলেন কি করে স্যার?
এই মোবাইলে পাইছি, অনলাইনে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলাইনে মোবাইলে।
জি।
তার সন্ধান পাওয়ার পরে এখানে আসার পরে স্যার কি বললেন?
এখানে আসার পরে স্যার বললেন যে ভালো হয়ে যাবে,
স্যার বলেছেন যে ভালো হয়ে যাবে।
ভালো হয়ে যাবে।
স্যার কতদিন এখানে ভর্তি ছিলেন? এখন কি অবস্থা আপনার শরীরের?
আমি তো আট দিন ছিলাম ভর্তি, এখন তো মোটামুটি ভালো আছি।
কতদিন ভর্তি ছিলেন স্যার?
আট দিন।
আট দিন ভর্তি ছিলেন। স্যার কতদিনের কথা বলেছিলেন এখানে থাকার কথা?
স্যার তো বিশ দিনের কথা বলছে,
বিশ দিনের কথা বলেছিলেন, কিন্তু আপনি আট দিনের মধ্যে সুস্থ হয়ে গেছেন।
বিশ দিনের কথা বলছে, সুস্থ হবে।
এখন আপনার কোন কোন ব্যথাগুলো নাই একটু আমরা শুনতে চাই, একটু বলেন।
আমার হান্ড্রেড পার্সেন্ট মধ্যে আশি পার্সেন্ট ব্যথা নাই এখন, বিশ পার্সেন্ট আছে আর হান্ড্রেডের মাঝে।
কোমরের ব্যথাটা কি এখন আছে স্যার?
না জি না, অল্প সামান্য।
আচ্ছা আচ্ছা স্যার, এখানকার মানে চিকিৎসা কেমন ছিল আপনার কাছে?
এখানে চিকিৎসা ভালো, এখানে যারা চিকিৎসা করে সবাই ভালো,
এমনিতে এখানে নার্স, তারপর যারা ফিজিওথেরাপি দিয়েছিল
নার্স যারা ফিজিওথেরাপি যায় সবাই ভালো আছে এখানে। সব সব সময় আসে, সবসময় খেয়াল রাখে, এরা সবাই ভালো।
সবাই ভালো আছে। আচ্ছা স্যার, এখানে পরিবেশটা কেমন ছিল? এখানে কি বাড়ির মতো ছিলেন নাকি হসপিটালের মতো ছিলেন?
এখানে বাড়ির মতো না, বাড়িতে আছি।
মনে হচ্ছিল যে আমি আমার বাড়িতেই আছি।
জি।
স্যার আবার দেশের বাইরে আবার ফিরে যাবেন কবে?
এই তিরিশ তারিখ।
তিরিশ তারিখে ফিরে যাবেন।
জি।
তো এই জন্যই হয়তো খুব তাড়াতাড়ি ছুটি নিয়ে চলে যাচ্ছেন।
খুব তাড়াতাড়ি নিয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা। তো স্যার আপনার মতো এরকম অনেক রুগী আছে বাংলাদেশে যারা এই সমস্যাগুলোতে ভুগতেছেন, তারা কিন্তু আসলে ওই যে আপনি প্রথম বলেন আপনি কয়েকজন ডক্টর দেখাইলেন কিন্তু উপকার পাননি, এরকমটাই হয়।
জি,
তো তাদেরকে আমাদের এই ডিপিআরসি সম্পর্কে আপনি কি বলবেন?
আমি বলতে চাই যে ডিপিআরসি যারা আসতে চান আসেন, যে পিএলআইডি রোগী আছে এরা আসেন, এখানে ভালো চিকিৎসা আছে, ওনার নার্স ভালো আছে, যারা থেরাপি দিতেছে ফিজিওথেরাপি ওরাও ভালো আছে, সবাই এখানে ভালো আছে, ইনশাল্লাহ সুস্থ হবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার আপনার মূল্যবান মতামতের জন্য। স্যার সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ডিপিআরসির জন্য দোয়া করবেন স্যার।
ওকে, ইনশাল্লাহ।
জি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।